আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, জনপ্রিয় স্মার্টফোন প্রস্তুতকারী কোম্পানি স্যামসাং তাদের নিজস্ব প্রযুক্তিতে প্রস্তুতকৃত internet browser Samsung internet, এটা এতদিন মোবাইলে থাকলেও এটা আপনার নিয়ে আসছে উইন্ডোজ পিসির জন্য। যারা স্যামসাং স্মার্টফোন ব্যবহার করেন তাদের স্মার্টফোনে বিল্ট ইন ভাবে স্যামসাং তাদের এই নিজস্ব ব্রাউজারটা দিয়ে দেয় এবং প্লে স্টোরে গেলেও আপনারা যারা অন্যান্য ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড ব্যবহারকারী আছেন তারাও স্যামসাং ইন্টারনেট এই ব্রাউজারটি ডাউনলোড দিয়ে ব্যবহার করতে পারবেন। কিন্তু এতদিন শুধু মোবাইলে সীমাবদ্ধ থাকলেও স্যামসাং এইবার সিদ্ধান্ত নিয়েছে এটা পার্সোনাল কম্পিউটারের জন্য নিয়ে আসবে। আপাতত এটা শুধু উইন্ডোজ কম্পিউটারের বা উইন্ডোজ অপারেটিং সিস্টেমের জন্যই তারা নিয়ে এসেছে এবং এটা বিটা চ্যানেলে আছে। আপনি স্যামসাং এর অফিসিয়াল সাইট থেকে গিয়ে এইখান থেকে বিটা চ্যানেলে জয়েন হয়ে আপনি স্যামসাং ইন্টারনেট ব্রাউজারটি ব্যবহার করতে পারবেন। স্টেবল ভার্সন কবে রিলিজ পাবে সেটা এখনো নিশ্চিতভাবে জানানো যায়নি, কিন্তু বিটা ভার্সনটা আপনি ব্যবহার করতে পারবেন, নিয়মিত আপডেট পেতে থাকবেন, বাগ ফিক্স আপডেট মেনটেন্স সবকিছু আপনি পাবেন। স্যামসাং একটা ইকোসিস্টেম তৈরি করার উদ্দেশ্যে তাদের এই ইন্টারনেট ব্রাউজারটাকে উইন্ডোজের বা কম্পিউটারের জন্য নিয়ে আসছে এবং এই ব্রাউজারে গ্যালাক্সি এআই ফিচার্সটি থাকছে। আপনারা যারা স্যামসাং এর যে লেটেস্ট গ্যালাক্সি এআই ফিচার্সগুলো ব্যবহার করছেন আপাতত স্মার্টফোনে, সেটা আপনি পিসিতেও ব্যবহার করতে পারবেন। স্যামসাং এর এই ব্রাউজারটা উইন্ডোজ পিসিতে আপাতত নিয়ে আসার কারণ হলো তারা কিন্তু অনেক আগে থেকেই আপনার কম্পিউটার প্রস্তুত করে, পার্সোনাল কম্পিউটার। এখনো তাদের লেটেস্ট যেই গ্যালাক্সি বুক বা ল্যাপটপগুলো তৈরি করছে সেগুলোতে কিন্তু উইন্ডোজ অপারেটিং সিস্টেম তারা ব্যবহার করছে। এই জন্যই আপাতত প্রথমে তারা উইন্ডোজ অপারেটিং সিস্টেমের জন্য নিয়ে এসেছে, কারণ স্যামসাং এর প্রস্তুতকৃত ল্যাপটপগুলোতে গ্যালাক্সি এআই তারা অ্যাড করেছে। এই ব্রাউজারটা দেওয়ার কারণে আরেকটা নেক্সট লেভেলে চলে যাবে এবং একটা ব্যবহারকারী অ্যাপেলের মতো একটা ইকোসিস্টেমে চলে আসবে। পরবর্তীতে ম্যাকওএস এবং লিনাক্স অপারেটিং সিস্টেমের জন্য গ্যালাক্সি ব্রাউজার নিয়ে আসবে। আপাতত স্যামসাং এর এই গ্যালাক্সি ইন্টারনেট ব্রাউজারটা উইন্ডোজ অপারেটিং সিস্টেম এবং অ্যান্ড্রয়েডেই সীমাবদ্ধ আছে। একজন ব্যবহারকারী আপনার এই ব্রাউজারটার সাথে কানেক্ট হয়ে কম্পিউটারের বুকমার্ক, লাইভ আপনার সবকিছু স্মার্টফোনে ব্যবহার করতে পারবেন এবং মোবাইলে যেই বুকমার্কগুলো আপনি করে রেখেছেন ওই কাজের ব্যস্ততার মাঝে যখন আপনি আউটডোরে থাকেন তখন সেইগুলো কিন্তু আবার এসে আপনি কম্পিউটারে ওপেন করলেই সেই বুকমার্ক সব কিছু আপনার চলে আসবে। আপনি Galaxy A I, Google Gemini A I ফিচার্সগুলো ব্যবহার করতে পারবেন, লাইভ ট্রান্সলেশন করতে পারবেন যে কোনো ভাষার ওয়েব পেজ। স্যামসাং ইন্টারনেটটা আমি মোবাইলে ব্যবহার করতে পছন্দ করি কারণ তাদের এই ব্রাউজারে বিল্ট ইন ভাবে অ্যাড ব্লকার থাকে। বিভিন্ন সাইটে গেলে দেখবেন অনেক সময় অ্যাডের যন্ত্রণায় ইন্টারনেট ব্রাউজ করা যায় না, কিন্তু স্যামসাং ইন্টারনেট ব্রাউজারে অ্যাড ব্লক থাকার কারণে আপনি কিন্তু সেই ওয়েব ওয়েব পেজগুলো আরামসে ব্যবহার করতে পারবেন। আর স্যামসাং এই ইন্টারনেট ব্রাউজারটা ব্যবহার করতে হলে আপনার লেটেস্ট উইন্ডোজ অপারেটিং সিস্টেম প্রয়োজন পড়বে। যদিও বা স্যামসাং জানিয়েছে উইন্ডোজ টেনের জন্য সর্বশেষ যেই আপডেটটা আছে না, উইন্ডোজ টেনের যে সর্ব লেটেস্ট আপডেট ছিল আপাতত তো বন্ধ হয়ে গেছে এই মাইক্রোসফটের তরফ থেকে উইন্ডোজ টেনের সাপোর্ট দেওয়া, কিন্তু যে লেটেস্ট আপডেটটা দিয়েছিল মাইক্রোসফট সেই উইন্ডোজ টেন এবং ওই উইন্ডোজ ইলেভেনেই আপনি এটা ব্যবহার করতে পারবেন। পুরনো উইন্ডোজ এগুলো এই স্যামসাং ইন্টারনেটটা চলবে না। স্যামসাং তাদের ইকোসিস্টেম এবং ক্রস প্ল্যাটফর্ম এআই তৈরি করার জন্যই পার্সোনাল কম্পিউটারের জন্য স্যামসাং ইন্টারনেট ব্রাউজারটা নিয়ে এসেছে। তো আপনারা যারা এখনই আপনার আর্লি অ্যাক্সেস চান তারা বেটা প্রোগ্রামে জয়েন হয়ে আপনার একটা ইমেল দিয়ে আপনার রেজিস্ট্রেশন করে আপনি স্যামসাং ইন্টারনেটটা ব্রাউজ করে দেখতে পারেন। স্টেবল ভার্সনটা সম্ভবত দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে স্যামসাং নিয়ে আসবে, তখন আপনি সরাসরি ডাউনলোড দিতে পারবেন, কোনো ধরনের রেজিস্ট্রেশন বা জয় বেটা প্রোগ্রাম এই সেই ফালতু আর কি জয়েন হওয়ার প্রয়োজন নাই, শুধু ডিরেক্টলি ডাউনলোড দিবেন আর ব্যবহার করবেন। বন্ধুরা, এখনো যারা আপনার যে ইন্টারনেটে প্রচলিত ব্রাউজারগুলো আছে সেইগুলোতে কিন্তু আপনার প্রাইভেসি প্রায় সময় লিক হয়ে যায়। অনলাইনে দেখবেন অনেক সময় যে ডার্ক ওয়েবে তাদের তথ্য লিক হয়ে যায়। স্যামসাং জানিয়েছে তাদের এই স্যামসাং ইন্টারনেটে যেটা উইন্ডোজে আসছে এবং ইন্টারনেট ব্রাউজারটা যেইটা মোবাইলেও বর্তমানে আছে, তাদের এইটাকে এইরকমভাবে প্রস্তুত করেছে যেন আপনার প্রাইভেসি ফোকাস বা প্রাইভেসি লিক না হয়, এইরকম ভাবে তারা প্রস্তুত করেছে। এটাতে আছে অ্যাডভান্স প্রাইভেসি প্রোটেকশন, কোনো থার্ড পার্টি ওয়েবসাইট আপনাকে ট্র্যাক করতে পারবে না এই ইন্টারনেট ব্রাউজার ব্যবহার করার কারণে। আপনার ব্যক্তিগত তথ্য সম্পূর্ণ নিরাপদ থাকবে। আমরা যখন ইন্টারনেট ব্রাউজ করি কিছু কিছু ওয়েবসাইট আছে যারা আমাদের পার্সোনাল তথ্য কালেক্ট করে করতে থাকে। তো যদি কোনো ওয়েবসাইট আপনার অজান্তে আপনাকে না জানিয়ে পার্সোনাল তথ্য কালেক্ট করতে থাকে, যেগুলো আপনার অন্য কোথাও বিক্রির উদ্দেশ্যে বা আপনার প্রাইভেসি হুমকির মুখে থাকে, এইরকম ভাবে যদি কেউ তথ্য কালেক্ট করে কোনো ওয়েবসাইট, স্যামসাং internet browser এটা আপনার ডিসবেল করে দেবে, আপনাকে সতর্ক করবে এবং ওয়েবসাইট ব্যবহারের জন্য একটা আপনার বাধা প্রদানও করতে পারে যদি বেশি রিস্ক থাকে। তাদের স্মার্ট অ্যান্টি ট্র্যাকিং অপশন সবসময় সচল থাকে যেন ব্যবহারকারীর প্রাইভেসিকে নিরাপত্তা দিতে পারে। এবং মোবাইলে ব্রাউজারের সাথে যদি আপনার পিসি ব্রাউজার সেম অ্যাকাউন্ট দিয়ে সিঙ্ক করে নেন, তাহলে কেউ যদি আপনার অজান্তে আপনার বাড়ির বা পার্সোনাল কম্পিউটারটা ব্রাউজ করে, সেটা কিন্তু আপনার স্যামসাং এর স্মার্টফোন থেকে সরাসরি আপনি নোটিফিকেশন পাবেন, দেখতে পারবেন, বুঝতে পারবেন। আরো আছে অনেক চমক, যেহেতু স্টেবল ভার্সন রিলিজ হলে সেইগুলো অনলাইনে লিক আপনার নিউজগুলো প্রকাশ পাবে। আপাতত বেটা ভার্সনে আছে, তারা অল্প অল্প নিউজই আপনার প্রকাশ করেছে। স্টেবল ভার্সনে আরো অনেক কিছু অ্যাড করবে। তো যারা আর্লি অ্যাক্সেস চান, এখনই বিটা ভার্সনে উইন্ডোজে স্যামসাং internet browser ব্যবহার করতে চান, তারা আপনার গিয়ে সাইন আপ করে লগ ইন করে একটা ইমেলের মাধ্যমে বেটা প্রোগ্রামে জয়েন হয়ে আপনার পিসিতে স্যামসাং ইন্টারনেট বেটা ব্রাউজারটা ব্যবহার করে দেখতে পারেন। আর আপনার যদি স্যামসাং স্মার্টফোন দিয়ে আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।